পাশের বাসা থেকে ওয়াইফাই কানেক্ট নিতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনি চাইলে কিন্তু এরকম শুধু একটি রাউটার দিয়ে কিন্তু পাশের বাসা থেকে ওয়াইফাই সংযোগ নিতে পারবেন। আপনাকে না লাগবে কোনো অনু, না লাগবে কোনো কেবল, শুধুমাত্র এই একটি রাউটার দিয়ে কিন্তু আপনি আপনার পাশের বাসার থেকে কিন্তু খুব সহজে ওয়াইফাই সংযোগ নিয়ে কিন্তু আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন এবং একই সাথে কিন্তু পাঁচ থেকে ছয়টি ডিভাইস কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন। কোনো প্রকার তার কেবল কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র এই একটি রাউটার হলেই হবে। তবে আপনার জন্য বেস্ট চয়েস থাকলো টেন্ডা এফ থ্রি রাউটার। আপনি চাইলে অন্য কোনো রাউটারও ব্যবহার করতে পারেন, তবে আপনার জন্য টেন্ডা এফ থ্রি রাউটার সবচেয়ে সেরা। আমি কেন সেটা ভিডিওর ভিতরে বলে দিব, কারণ এই রাউটারটার কিন্তু হেভি একটা স্পিড পাওয়া যায়, যেটা অন্য অন্য রাউটারের ভিতরে কিন্তু এত স্পিড কম বাজেটের ভিতরে আপনি কোথাও পাবেন না। এই জন্য কিন্তু টেন্ডা এফ থ্রি রাউটারটা আমি আপনাদেরকে সাজেস্ট করছি। আপনারা কিন্তু এই রাউটারটা খুব সহজেই কনফিগার করতে পারবেন এবং খুব সহজেই কিন্তু আপনারা এই রাউটার দিয়ে ইন্টারনেট চালাইতে পারবেন। এবং পরবর্তীতে আপনারা যদি আইএসপির কাছ থেকে লাইনও নেন, তখন কিন্তু আপনারা এই একই রাউটার দিয়েও কিন্তু আইএসপির লাইনও ব্যবহার করতে পারবেন অথবা সাইড লাইনও ব্যবহার করতে পারবেন। যদিও দু হাজার পঁচিশ সালে সিঙ্গেল ব্যান্ডের রাউটার ব্যবহারের বিধিনিষেধ রয়েছে অনেকগুলো সরকারিভাবে, তারপরেও কিন্তু এই ধরনের লাইনের জন্য সিঙ্গেল ব্যান্ডের রাউটার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি এখানে ডুয়েল ব্যান্ডের রাউটারও ব্যবহার করেন সাইড লাইন হিসাবে, তাহলেও কিন্তু করতে পারবেন। তবে ডুয়েল ব্যান্ডের রাউটারের সুবিধা এবং অসুবিধা হলো, আপনি যার থেকে লাইনটা নেবেন, মানে যার বাসা থেকে আপনি লাইনটা নেবেন, তার যদি সিঙ্গেল ব্যান্ডের রাউটার হয় তাহলে কিন্তু আপনার ডুয়েল ব্যান্ডের রাউটার নিয়ে কোনো লাভ আসবে না। এই জন্য আপনাকে সিঙ্গেল ব্যান্ডের রাউটার ব্যবহার করলেই এনাফ। যেহেতু আপনি অল্প ডিভাইস ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই রাউটারগুলো ব্যবহার করতে পারবেন। এর যে অ্যান্টেনাগুলো রয়েছে এগুলো কিন্তু ভালো একটা রেঞ্জ দিয়ে থাকে। আপনারা জানেন যে টেন্ডা কোম্পানির রাউটার কিন্তু সবসময় ভালো রেঞ্জ দিয়ে থাকে। আমি কিন্তু খুব সহজে এই রাউটারটা কিভাবে আপনারা মোবাইল দিয়ে কনফিগার করবেন আমি খুব সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনাদের আর কোথাও যেতে হবে না, কোনো ভিডিও দেখতে হবে না, একটি মাত্র ভিডিও দেখে কিন্তু আপনি বাসায় বসে এই রাউটারটা কনফিগার করে মোবাইলের মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনি সেট আপ করে নিতে পারবেন। জাস্ট আপনার পাশের বাসার রাউটারে শুধু পাসওয়ার্ডটা হইলেই কিন্তু আপনি এই রাউটারে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন খুব সহজেই। সো ভিউয়ার্স, আমার ভিডিওটা যারা এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি সবসময় ইলেকট্রিক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আপনাদের যদি আমার ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের যদি এই ভিডিওতে বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি মোবাইলের স্ক্রিনে, কিভাবে আপনারা রাউটারটি কনফিগার করবেন আমি মোবাইলের স্ক্রিনে নিয়ে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু রাউটারটি প্যাকেট থেকে বের করে নিয়েছি এবং এই রাউটারটাতে আমরা কিন্তু পাওয়ার লাইন দিব। পাওয়ার লাইন দেওয়ার পরে কিন্তু আমরা রাউটারটি কনফিগার করব।
আমাদের কিন্তু এই রাউটারের জন্য আলাদা কোনো কেবল প্রয়োজন নাই, আপনারা শুধু একটি পাওয়ার লাইনই এখানে ব্যবহার করবেন। আপনাদের বিদ্যুতের যে সকেট আছে সেখানে চার্জারটি প্লাগ ইন করে দেওয়ার পরে পাওয়ার লাইনটি রাউটারের সাথে সংযুক্ত করে দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম বাতি এখানে ব্লিঙ্ক করবে। এবার আমরা রাউটারটি কিন্তু মোবাইল দিয়ে কনফিগার করব। তো আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কনফিগার করে নিতে পারেন। এই জন্য আমাদের ভিডিওটি না টেনে স্টেপ বাই স্টেপ দেখবেন এবং ভিডিওতে যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমরা কিন্তু আমাদের মোবাইলে এই রাউটারটা কানেক্ট করে নিব। আমাদের এখানে ওয়াইফাই সার্চ বারে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা এসএসআইডি কিন্তু শো করছে। তো নিচের যে এসএসআইডিটা রয়েছে এটা হচ্ছে টেন্ডা, মানে আমরা যে নতুন রাউটারটা এ করেছি, ওপেন করেছি, এই রাউটারটার এসএসআইডি এটা আমরা কানেক্ট করে নিচ্ছি। এবং আমরা যে রাউটার থেকে লাইনটা নিব সেই রাউটারটার নাম হচ্ছে আল্লাহদান ইলেকট্রনিক্স, দ্বিতীয় নাম্বারে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু আমাদের রাউটারটা আমাদের মোবাইলের সাথে কানেক্ট করে নিলাম। কানেক্ট করে নেওয়ার পরে এবার আমরা চলে যাচ্ছি একটি ব্রাউজারের ভিতরে। আপনি যে কোনো ব্রাউজার থেকে কিন্তু করতে পারেন, আমরা ক্রোম ব্রাউজার থেকে করছি যেহেতু আমাদের মোবাইলে এই ব্রাউজারটা রয়েছে। তো ক্রোম ব্রাউজারের ভিতরে আসার পরে এখানে আপনাকে একটি সংখ্যা সার্চ করতে হবে, সেটা হচ্ছে one nine two dot one six eight dot zero dot one. আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন একই নাম্বারও আমি মোবাইলে উঠিয়ে নিলাম। এরপরে আমরা সার্চ বারে ওকে করলাম। করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি ভালো করে দেখে নেবেন, সেটিংসগুলো কিন্তু উল্টাপাল্টা হয়ে গেলে আপনার রাউটারটি কিন্তু সচল করতে পারবেন না। উপরের মাঝখানে যে ডাইনামিক আইপি লেখাটি দেখতে পাচ্ছেন, আমরা ডাইনামিক আইপিতে কিন্তু টিকমার্ক করে দিলাম। দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু ডাইনামিক আইপিতে আমাদের সবুজ বাতি টিক হয়ে গেছে। তো আমাদের রাউটারটাও কিন্তু টেন্ডার সাথে কানেক্ট করা রয়েছে। এরপরে কিন্তু আমাদের যে এসএসআইডি নামটি রয়েছে উপরে, আমরা এই নামটি চেঞ্জ করতেছি না, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পরিবর্তন করে নিতে পারেন। এবং নিচেই যে পাসওয়ার্ড অপশানটি রয়েছে আমরা এখানে আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে নিলাম। নিয়ে ওকেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের পাসওয়ার্ডটি সেভ হয়ে গেছে এবং মোবাইল থেকে কিন্তু আমাদের ওয়াইফাইটি ছেড়ে দিছে। এরপর কিন্তু পুনরায় আমরা আবারও ওয়াইফাইতে ওকে করব। করার পরে আমাদের যে টেন্ডা নামটি রয়েছে এখানে ওপেন করার সাথে সাথে কিন্তু আমাদের পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ড চাইলে আমরা যে পাসওয়ার্ডটি পরিবর্তন করেছি আট সংখ্যার, এই পাসওয়ার্ডটি কিন্তু আমরা এখানে বসিয়ে দেব। আপনারাও সেমভাবে করে নিতে পারবেন এবং আপনাদের ওয়াইফাইয়ের নাম আপনারা ইচ্ছা মতো পরিবর্তন করে নিতে পারবেন। তো আমি যেহেতু আমার ওয়াইফাইয়ের নাম পরিবর্তন করি নাই, এবার কানেক্ট করা দেখেন হয়ে গেছে। কানেক্ট করা হয়ে গেলে এবার কিন্তু আমরা আবার পুনরায় ক্রোম ব্রাউজারের ভিতরে যাব। যাওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে কিন্তু আমাদের যে আইপিটি রয়েছে, এবার দেখেন এখানে কিন্তু আমাদের সেট পাসওয়ার্ড সেট করতে বলছে, অর্থাৎ অ্যাডমিন পাসওয়ার্ড, রাউটারের যে অ্যাডমিন পাসওয়ার্ড থাকে এই অ্যাডমিন পাসওয়ার্ডটা আপনারা সেট করে নেবেন। না নিলেও সমস্যা হয় না, তবুও আপনারা সিকিউরিটি ভালোর জন্য এটা সেভ করে নেবেন। তো আমি এখানে আট সংখ্যার একটি পাসওয়ার্ড সেট করে নিচ্ছি।
আপনারাও একইভাবে নিতে পারেন। আর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা ক্যান্সেল দিয়ে বেরিয়ে আসবেন, তাহলে আপনাদের এই পাসওয়ার্ডটি সেভ করা লাগবে না। তো আমি পাসওয়ার্ডটি সেভ করে নিলাম। যেহেতু আমি অ্যাডমিন পাসওয়ার্ড দিয়েছি সুতরাং আমাকে অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে রাউটারের ভিতরে আবার প্রবেশ করতে হচ্ছে। তো এরপরে দেখেন আমাদের যে উপরে থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে ওকে করার পরে জাস্ট কোনো সেটিংসে আপনাকে ওকে করতে হবে না, থ্রি ডট মেনুতে ওকে করবেন। ওকে করার পরে আপনি দেখতে পাবেন ওয়্যারলেস রিপিটর নামে একটি অপশান রয়েছে। ওয়্যারলেস রিপিটরে আপনি শুধু টাচ করবেন। টাচ করার সাথে সাথে কিন্তু আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। এরকম একটি অপশান চলে আসবে। এই যে অপশানগুলো চলে আসছে এর ভিতরে আপনি ইউনিভার্সাল রিপিটার নামে যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই ইউনিভার্সাল রিপিটার অপশানটি হচ্ছে মূলত তার ছাড়া কানেক্ট করা যায় এবং ডব্লিউআইএসপি মোড দিয়েও কিন্তু কানেক্ট করা যায়। কিন্তু আমরা ইউনিভার্সাল রিপিটার দিয়ে কানেক্ট করব। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, দেখেন আমরা কিন্তু ইউনিভার্সাল রিপিটারে সিলেক্ট করে দিয়েছি। দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার আশপাশে থাকা, আপনার বাড়ির আশপাশে থাকা যতগুলো ওয়াইফাই আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। এবার আপনি যে রাউটার থেকে লাইনটা নিতে চাচ্ছেন সেই রাউটারের নামটা কিন্তু এখানে শো করবে। আমার এখানে নামটা কিন্তু শো করছে। আমি আগেও বলেছিলাম আপনাদেরকে যে আল্লাহদান ইলেকট্রনিক্স থেকে কিন্তু আমি লাইনটি নিব, সুতরাং আমি কিন্তু আল্লাহদান ইলেকট্রনিক্স ওয়াইফাইয়ের উপরে কিন্তু ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে এখানে পাসওয়ার্ড দিতে বলবে। তো এখানে পাসওয়ার্ডটি আপনারা দিবেন, আপনাদের যে রাউটার থেকে লাইনটা নেবেন ওই রাউটারের পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে, অন্য কোনো পাসওয়ার্ড কিন্তু এখানে দিলে আপনার হবে না। আপনি যে রাউটার থেকে লাইন নেবেন ওই রাউটারের আট সংখ্যার পাসওয়ার্ডটি আপনি এখানে বসিয়ে দিবেন। আমার যে রাউটার থেকে লাইন নিব সেই রাউটারের পাসওয়ার্ড কিন্তু আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন নিচেই কিন্তু ওকে একটি অপশান রয়েছে, ওকে অথবা সেভ যে অপশানটি রয়েছে এখানে ওকে করার পরে কিন্তু আমার রাউটারটি রিবোট নেবে এবং রিবোট নেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমার রাউটারে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ইন্টারনেট চলে আসবে। আমাকে কিন্তু আর কোনো আলাদা বাড়তি কোনো সেটিংস কিন্তু এখানে করতে হচ্ছে না। আপনারা বাসায় বসে কিন্তু আপনার মোবাইল দিয়ে কিন্তু রাউটার কনফিগার করতে পারবেন এই সহজ নিয়ম দেখে। তো আপনাদের রাউটারটি রিবোট হয়ে যাওয়ার পরে আপনাদের মোবাইল থেকে কিন্তু আপনাদের ওয়াইফাই কানেকশানটি কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে, পুনরায় কিন্তু ওয়াইফাই কানেকশান করে নিতে হবে। তো আমি কানেকশান করার সাথে সাথে দেখেন আমার মোবাইলে ইন্টারনেট পাই কিনা আমি আপনাদেরকে ভিডিওতে প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমার মোবাইলে কিন্তু কানেক্টেড হয়ে গেছে টেন্ডা এবং নিচেই কিন্তু আমার যে বাকি দুইটা এসএসআইডি রয়েছে এই দুইটা এসএসআইডি কিন্তু এখানে শো করছে। আমি কিন্তু প্রায় চল্লিশ মিটারের মতো দূরে এসে কিন্তু এই রাউটারটা কনফিগার করছি। এই রাউটারটা কিন্তু আমি আলাদা একটি বাসায় লাগিয়ে দিব, যার কারণে এই রাউটারটা কিন্তু তার ছাড়া কিন্তু আমি সেখানে এনে কনফিগার করেছি। এখানে কিন্তু ফুল নেটওয়ার্ক দেখাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে টেন্ডাতে কিন্তু কানেক্টেড রয়েছে। এবার আমরা আমাদের মোবাইলের ইউটিউবের ভিতরে এসে আপনাদেরকে একটা ভিডিও প্লে করে দেখাই যে আমাদের এই রাউটার দিয়ে ইউটিউবের ভিডিও প্লে করলে কোনো প্রকার সমস্যা হচ্ছে কিনা, লোডিং নিচ্ছে কিনা, আপনাদেরকে আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলেরই একটা ভিডিও আমি কিন্তু এখানে প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি এবং রাউটারটা দেখেন কোনো প্রকার তার ছাড়া কিন্তু কানেক্টেড রয়েছে।
আমাদের কিন্তু এখানে কোনো প্রকার তার ব্যবহার করা হয় নাই, আমরা কিন্তু শুধুমাত্র একটি পাওয়ার লাইন দিয়ে কিন্তু এই রাউটারটা কনফিগার করে আপনাদেরকে ইন্টারনেট ব্যবহার করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি ভিডিও প্লে করলাম। প্লে করার সাথে সাথে কিন্তু ভিডিওটা কোনো প্রকার লোডিং না নিয়েই কিন্তু ভিডিওটা খুব সুন্দরভাবে প্লে হয়ে গেছে এবং পরবর্তীতে অনেকগুলো ভিডিও আমরা সার্চেস করে দেখেছি, কোনো প্রকার বাফারিং কিন্তু ছিল না। যেহেতু আমাদের এটা টেন এমবিপিএসের একটি লাইন থেকে কিন্তু আমরা এই রাউটারটাতে কানেকশান দিয়েছি, আমরা কিন্তু এই রাউটারটা ওয়্যারলেসলি চালাবো। তো আমরা এই রাউটারের যে স্পিডটা স্পিডটা যদি আপনাদেরকে একটু কষ্ট করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে রাউটারের স্পিডটা কী পরিমাণে দিচ্ছে। যেহেতু এটা সেকেন্ডারি রাউটার হিসেবে আমরা কনফিগার করেছি, আমাদের মেন রাউটার থেকে দ্বিতীয় রাউটারের স্পিডটা কেমন দেখায় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জন্য আমরা ফার্স্ট ডট কমে এসে আমাদের সেকেন্ডারি রাউটারের স্পিডটা আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। আমাদের কিন্তু টেন এমবিপিএসের লাইন, তো টেন এমবিপিএসের লাইনে দেখেন nine point seven nine point six কিন্তু স্পিড আমরা এখানে পাচ্ছি। যেহেতু টেন এমবিপিএস লাইন এবং সেকেন্ডারি রাউটারেও কিন্তু সমপরিমাণ স্পিড কিন্তু এখানে আমাদের দেখাচ্ছে। সুতরাং আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই আপনার পাশের বাসার থেকে কিন্তু খুব সহজে ওয়াইফাই নিয়ে আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন। তো আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অথবা একটুও যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন।